রান্নাঘরে তালা কে লাগালো? এই তো কিছুক্ষণ আগে দুপুরবেলাতে আমি রান্না করলাম, তখন তো রান্নাঘর খোলাই ছিল। দেখি একবার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে দেখি তো রান্নাঘরে তালা দিয়েছি কিনা। এই ভেবে শতরূপা তখনই তার শাশুড়ি মায়ের ঘরে যায় আর সে শাশুড়ি মাকে রান্নাঘরে তালা লাগানোর কথা জিজ্ঞাসা করলে সোনালী দেবী বলে, হ্যাঁ আমি রান্নাঘরে তালা দিয়েছি। কেন, কি দরকার? দুপুরবেলা তো খাওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে কোনো কাজ নেই, তাই তালা মেরে দিয়েছি। তোমার কোনো অসুবিধা আছে? শাশুড়ি মায়ের কথা শুনে শতরূপা প্রচণ্ড পরিমাণে অবাক হয়, তাই সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আমি জানতাম এই বউ নিশ্চয়ই রান্নাঘরে খাবার খুঁজতে যাবে, আমার ভাবনাটা সত্যি হলো, সেই জন্যই তো আমি তালা মেরে দিয়েছি। চেহারাটাও তো বেশি খেয়ে খেয়েই হয়েছে। আসলে বিকেলবেলা আপনি চা খাবেন না? আমি তো চা বানানোর জন্য রান্নাঘরে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে দেখি রান্নাঘরে তালা মারা আছে। আপনি তালাটা খুলে দিন, আমি চা বানিয়ে নিয়ে আসি। তাছাড়া রান্নাঘরে তালা মারার কি দরকার আছে? কি দরকার আছে সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না। চলো আমি তালাটা খুলে দিয়ে তোমার পাশে দাঁড়াচ্ছি। তোমার চা করা হয়ে গেলে তারপর আমি আসবো। আর একটু তাড়াতাড়ি চা করবে, দুপুরবেলা রান্না করতে গিয়ে তুমি অনেকটা লেট করেছো। শতরূপা শাশুড়ি মায়ের কথা শুনে কিছুতেই বুঝে উঠতে পারে না হঠাৎ করে তার শাশুড়ি মা এরকম আচরণ কেন করছে। আসলে শতরূপা ভীষণই মোটাসোটা ছিল, তাই সাগ্নিককে বিয়ে করার পর শতরূপা যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে আসে তখন তার চেহারা দেখে সোনালী দেবী মনে মনে ভাবে, এত মোটা বউ বিয়ে করে এনেছে, আমার ছেলেটার মাথায় কোনো বুদ্ধি নেই। এই বউটা না জানি কত খাবার গেলে, নিশ্চয়ই মোষের মতো খাবার খায়। আমার রান্নাঘরে সব খাবার শেষ করে দেবে, আমাকে রান্নাঘরে তালা মেরেই রাখতে হবে দেখছি। মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে করতে সোনালী দেবী দুপুরবেলা রান্নাবান্নার সময় শতরূপার পাশে দাঁড়িয়ে পাহারা দিতে থাকে। এভাবে কয়েক ঘন্টার মধ্যে রান্নাবান্না হয়ে গেলে সোনালী দেবী বলে, থাক, তোমাকে খাবার বেড়ে নিয়ে যেতে হবে না, আমি সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছি। তোমার রান্না হয়ে গেছে, তুমি টেবিলে গিয়ে বসো, আমি খাবার নিয়ে যাচ্ছি। কি হলো দাঁড়িয়ে দেখছো কি? আমার কথা কানে যাচ্ছে না? টেবিলে যাও। এই শুনে শতরূপা খাবার টেবিলে চলে যায় আর সোনালী দেবী নিজে হাতে খাবার পরিবেশন করে। কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সোনালী দেবী রান্নাঘরে তালা মেরে দেয়, যাতে শতরূপা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে গিয়ে কিছু খেতে না পারে। আচ্ছা মা, বলছি মিক্স চাউমিন খাবেন? আমার মিক্স চাউমিন খেতে খুব ইচ্ছা করছে। আমি খুব ভালো মিক্স চাউমিন বানাতে পারি। আপনি আমার হাতের একবার চাউমিন খেয়ে দেখুন, রোজ আমার হাতে চাউমিন খেতে চাইবেন। এই তো একটু আগে চা খেলে, আবার এখনই চাউমিনের খিদে লেগে গেল। অত বেশি খেতে হবে না, আমার চাউমিন খেতে ভালো লাগে না, ওসব খাবার খেলে শরীর খারাপ করে, একেবারে রাতে রান্না করবে। শাশুড়ি মায়ের কথা শুনে শতরূপা মন খারাপ করে ঘরে চলে যায়।
কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও শাশুড়ি মা রান্নাঘরে তালা খুলতে না চাইলে সে চুপি চুপি অনলাইনে মিক্স চাউমিন অর্ডার করে খেয়ে নেয়। যা ভেবেছিলাম ঠিক তাই। আমার সন্দেহ কি এতটাই ঠুনকো নাকি? আমি ঠিক জানি এই মোটা বউ দিনরাত খাই খাই করে আমার সংসারের সমস্ত রেশন শেষ করে দেবে। আমি কিছুতেই রান্নাঘরের তালা খুলব না। এই ভেবে সোনালী দেবী রাতের খাবার রান্না করার জন্য রান্নাঘরের তালা খুলে দেয়। আর শতরূপার রান্না হয়ে গেলে সে নিজেই খাবার টেবিলে খাবার পরিবেশন করে। সবাই খাওয়া দাওয়া করে রাত্রিবেলা ঘুমাতে চলে গেলে সোনালী দেবী রান্নাঘরে তালা দিয়ে ঘুমাতে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন, মা, আমার খুব পেট খারাপ করেছে, তাড়াতাড়ি রান্নাঘরের চাবিটা দিন, আমি নুন চিনি জল খাবো, তাড়াতাড়ি করুন মা, আমার খুব পেট ব্যথা করছে। আসলে সোনালী দেবী তখন বাথরুমে থাকে, তাই সে বাথরুমের ভেতর থেকেই বলে, দিনরাত বেশি খাওয়া দাওয়া করলে তোমার পেট খারাপ হবে না তো কি আমার হবে? তোমার তো সারাক্ষণ রান্নাঘরে যাওয়া আসা লেগেই আছে। দাঁড়াও, আমি বাথরুম থেকে বেরোই, তারপর তো রান্নাঘরের চাবি দেব। আপনার কতক্ষণ লাগবে? আমার ভীষণ পেট ব্যথা করছে, নুন চিনি জল না খেলে আমি মাথা ঘুরে পড়ে যাব। আপনি এখনই আমাকে রান্নাঘরের চাবিটা দিন। এভাবে শতরূপা অনেকবার অনুনয় বিনয় করলেও সোনালী দেবী কিছুতেই শতরূপাকে রান্নাঘরের চাবি দেয় না। সেই ইচ্ছা করে বাথরুমে অনেকক্ষণ ধরে বসে থাকে, যার ফলে শতরূপাকে বাধ্য হয়ে অনেকক্ষণ পেট ব্যথা নিয়ে অপেক্ষা করতে হয়। এভাবেই প্রায় আধ ঘন্টা পর সোনালী দেবী বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে। আমাকে রান্নাঘরে চাবি দিলে এমন কি হয়ে যাবে মা? আপনার রান্নাঘরে তালা লাগানোর তো কোনো দরকার নেই। আপনার এই রান্নাঘরে তালা লাগানোর জন্য আজকে আমাকে পেটে ব্যথা নিয়ে কষ্ট পেতে হলো। একটু পেট ব্যথা করলে তুমি মরে যাবে না। আমার রান্নাঘরে অনেক জিনিসপত্র আছে, তাই আমি অচেনা কাউকে আমার রান্নাঘরে একা যেতে দিতে পারবো না। এই বলে সোনালী দেবী রান্নাঘরের দরজা খুলে দেয়। তাই শতরূপা তখনই নুন চিনি জল গুলতে শুরু করে। আরে কি করছো? সামান্য একটু চিনি দাও, এত বেশি চিনি খেলে সুগার হয়ে যাবে। সামান্য একটু চিনি দিয়ে জল গুলিয়ে খেয়ে ফেলো, আর নুন বেশি করে দাও। শতরূপা ভালো করে বুঝতে পারে তার শাশুড়ি মা ভীষণই কিপটে প্রকৃতির মহিলা, কিন্তু সে মুখে কিছু বলতে পারে না। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন শতরূপার মা মিনতি দেবী মেয়েকে ফোন করে বলে, শতরূপা, আমরা তোর শ্বশুরবাড়িতে কিছুক্ষণের জন্য গেলে তোর কি অসুবিধা হবে? আসলে তোর শ্বশুরবাড়ির স্টেশনে নামার পর এখন আর কোনো ট্রেন পাচ্ছি না আমরা, সেই 6 ঘন্টা বাদে আবার ট্রেন আছে, তাই ভাবছিলাম তোর বাড়িতে গিয়ে একটু রেস্ট করে আসবো। আরে না না মা, এভাবে কেন বলছো? আমার কিসের অসুবিধা? তোমরা তাড়াতাড়ি এসো, আমি রান্নাবান্না করে রাখবো। আমার শ্বশুরবাড়িতে এলে তোমাদের আবার অসুবিধা কিসের? তোমরা নিশ্চিন্তে এখানে আসতে পারো। এই কথা শুনে মিনতি দেবী খুবই খুশি হয়। তাই কিছুক্ষণের মধ্যেই মিনতি দেবী তার পরিবারকে নিয়ে শতরূপার শ্বশুরবাড়িতে এসে পৌঁছায়।
অন্যদিকে শতরূপা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, রান্নাঘরের তালাটা একটু খুলে দেবেন? আমার বাবা মা এসেছে, আমি ওনাদেরকে রান্না করে খেতে দেব। ওনারা অনেক দূর থেকে প্রথমবার আমার বাড়িতে এলো, তাই শুধু মুখে তো বাবা মাকে যেতে দিতে পারি না বলুন। বৌমার কথা শুনে সোনালী দেবী মনে মনে ভাবে, শতরূপার বাবা মা এসেছে বলে শতরূপা নিশ্চয়ই অনেক বেশি পরিমাণে ভালো ভালো খাবার রান্নাবান্না করবে, আর যাতে করে রান্নাঘরের অনেক রেশনপত্র শেষ হয়ে যাবে। তাই সে তখনই ইচ্ছা করে মিথ্যা নাটক করতে শুরু করে দেয়। আরে, চাবিটা তো আমি এই ড্রেসিং টেবিলের উপরেই রেখেছিলাম, কিন্তু এখন চাবিটা খুঁজে পাচ্ছি না। চাবিটা যে কোথায় গেল? আসলে আমার বয়স হয়েছে তো, তাই স্মৃতিশক্তি খুব কমে গেছে। এভাবে সোনালী দেবী অনেকক্ষণ ধরে চাবিটা খোঁজার নাটক করতে থাকে। এভাবে অনেকক্ষণ কেটে গেলেও সোনালী দেবী কিছুতেই চাবিটা বৌমাকে দিতে চায় না। সে অনবরত নাটক করতেই থাকে, যা দেখে শতরূপা মন খারাপ করে বাবা মায়ের কাছে ফিরে যায়। কিরে, তুই তো বললি আমাদের জন্য রান্না বান্না করে রেখেছিস, তাহলে খাবার কোথায়? আমাদেরকে কিছু খেতে দে, খুব খিদে পেয়েছে। আসলে অনেকক্ষণ ধরে স্টেশনে বসেছিলাম তো, তাই কোনো খাবার খাওয়া হয়নি। মায়ের কথা শুনে শতরূপার মন একেবারে কেঁদে ওঠে, কিন্তু সে কিছুতেই তার বাবা মাকে রান্নাঘরে তালা লাগানোর কথা বলতে পারে না। এমন সময় সেখানে সোনালী দেবী এসে বলে, আমি শুনলাম আপনারা নাকি ট্রেন মিস করেছেন বলে আমাদের বাড়িতে এসেছেন। আসলে আমি রান্নাঘরের চাবিটা খুঁজে পাচ্ছি না। আমাদের এখানে খাবার চোরের খুব উপদ্রব হয়েছে। রান্নাঘর খোলা রাখলে চোর এসে খাবার দাবার খেয়ে পালিয়ে যায়। তাই আপনারা বরং স্টেশন থেকে কিছু খাবার খেয়ে নেবেন, কেমন? এমন কথা শুনে শতরূপার বাবা মা ভীষণই অপমানিত বোধ করে, তাই তারা সঙ্গে সঙ্গে সেখান থেকে উঠে পড়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা স্টেশন থেকেই খেয়ে নেব। আসলে আমরা হঠাৎ করে না জানিয়ে চলে এসেছি তো, তাই হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে। আমরা এখনই চলে যাচ্ছি। এই বলে মিনতি দেবী আর স্বপনবাবু তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন সোনালী দেবীর বান্ধবী অর্পণা দেবী সোনালী দেবীকে ফোন করে নিজের বাড়িতে নিমন্ত্রণ জানায়। আমাকে তো অর্পণা ওর বাড়িতে নিমন্ত্রণ করলো। অর্পণার বাড়ি যেতে গেলে কমপক্ষে যাওয়া আসা মিলিয়ে 5 ঘন্টা সময় লাগবে। রান্নাঘরে তালা না মেরে গেলে ওই মোটা বৌমা সব খাবার খেয়ে শেষ করে দেবে। এই ভেবে সোনালী দেবী রান্নাঘরে তালা মেরে সেই চাবি নিয়ে চলে যায়। অন্যদিকে সোনালী দেবীর ছেলে সাগ্নিক সেদিনই নিজের বসকে বাড়িতে নিয়ে আসে। আসলে শতরূপা খুব ভালো খাবার রান্নাবান্না করতে পারত, তাই সাগ্নিকের বস বিকাশবাবু একদিন সাগ্নিকের টিফিন খেয়ে শতরূপার খুবই প্রশংসা করে। তাই সাগ্নিক প্রমোশনের আশায় আজকে বিকাশবাবুকে অনেক অনুরোধ করে নিজের বাড়িতে নিয়ে আসে।
শোনো, আমি আমার বসকে বাড়িতে এনেছি, ওনাকে তুমি ভালো ভালো রান্না করে দাও। আর আমার বস তোমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে, তুমি যদি ওনাকে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারো, আমার মনে হয় উনি আমাকে এবার প্রমোশনটা দিয়েই দেবেন।
সেটা না হয় করতে পারি, কিন্তু তোমার মা তো রান্নাঘরে তালা দিয়ে নিজের বান্ধবীর বাড়িতে বেড়াতে গেছে। দুপুরবেলা রান্নাবান্না হয়ে যাওয়ার পরে উনি তালা দিয়ে গেছেন, তাই এখন আমি চাইলেও রান্না করতে পারবো না, চাবি তো আমার কাছে নেই। শতরূপার কথা শুনে সাগ্নিক প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে তার মাকে ফোন করে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে বললেও সোনালী দেবী জানায় তার বাড়িতে ফিরতে কমপক্ষে 2 ঘন্টা সময় লাগবে, যার ফলে সাগ্নিক তার মায়ের উপর রেগে গিয়ে তখনই রান্নাঘরের তালা ভেঙে দেয়। এভাবেই রান্নাঘরের তালা ভেঙে দেওয়ার পর শতরূপা রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করতে শুরু করে, কিন্তু এসবের ফলে রান্নাবান্না করতে গিয়ে শতরূপার অনেক দেরি হয়ে যায়। তাই বিকাশবাবু রেগে গিয়ে বলে,
কি ব্যাপার, আমাকে সাগ্নিক ডিনারের জন্য ওদের বাড়িতে ইনভাইট করলো, কিন্তু ওদের রান্না হতে এত সময় লাগছে কেন? শুধু শুধু কি সাগ্নিক আমার সময়টা নষ্ট করছে? আমাকে 8টার মধ্যে ডিনার করে প্রেসারের ওষুধটা খেতে হবে। না, এখানে আসাই আমার ভুল হয়েছে।
এই বলে বিকাশবাবু তখনই সেখান থেকে চলে যায়।
স্যার, আপনি কোথায় যাচ্ছেন? আমার ওয়াইফ রান্না বান্না করে ফেলেছে, আর অল্প একটু বাকি আছে, আপনি প্লিজ ডিনারটা করে যান। আসলে আমার অফিস থেকে একটা ইম্পর্টেন্ট ফাইল নিয়ে আসতে হবে, তাই আজকে তোমার বাড়িতে ডিনারটা করতে পারলাম না। আমি আসছি।
কিন্তু সাগ্নিকের সেই সময় কিছু করার থাকে না। সাগ্নিক তার মায়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে থাকে। এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টা পর সোনালী দেবী বাড়িতে ফিরে এলে,
তুমি রান্নাঘরে তালা দিয়ে কেন গেছো? শতরূপা বাড়িতে আছে তা সত্ত্বেও তোমার রান্নাঘরে তালা দেওয়ার কি প্রয়োজন? তুমি বাড়িতে ছিলে না বলে কি এই বাড়িতে আর কেউ নেই নাকি? আজকে তোমার এই রান্নাঘরে তালা দেওয়ার জন্য আমার বসকে ডিনার করাতে পারলাম না।
আরে তোর বসকে খাওয়াতে পারিসনি তাতে কি হয়েছে, তুই আবার কালকে ইনভাইট করবি, এত রাগ করছিস কেন? আসলে রান্নাঘরে তালা না দিয়ে রাখলে কখন কি ঢুকে যায় তার কি কোনো ঠিক আছে?
আমার বস তো সারাক্ষণ তোমার মতো অ্যাভেলেবেল নেই যে যখন আমি ইনভাইট করবো তখনই চলে আসবে। তোমার এই তালা দেওয়ার চক্করে আমার প্রমোশনটাই হলো না।
শোন, আমি আমার রান্নাঘরে তালা দিয়েছি, আমার রান্নাঘরে আমি কখন তালা দেব কখন দেব না সেটা কি তোকে জিজ্ঞাসা করে দেব?
ঠিক আছে, তোমার রান্নাঘরের প্রতি যখন এতই ভালোবাসা, তাহলে তুমি তোমার রান্নাঘর নিয়ে থাকো, আমি আমার বউকে নিয়ে এখান থেকে চলে যাবো। এতক্ষণ আমার বসকে ডিনার করাতে পারলে আমার প্রমোশনটা পাকা হয়ে যেত, তোমার জন্যই আমার প্রমোশনটা আটকে গেল।
এমন কথা শুনে সোনালী দেবী খুবই ভয় পেয়ে যায়। এমনকি সাগ্নিক সত্যি সত্যি নিজের ব্যাগপত্র গুছিয়ে শতরূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই কয়েকদিন কাটে। এদিকে সোনালী দেবীর বাড়িতে আর একা একা থাকতে ভালো লাগে না। এমনকি তাকে প্রত্যেকদিন নিজের জন্য একাই রান্নাবান্না করতে হয় আর বাড়ির অন্যান্য কাজকর্ম করতে হয়। তাই সোনালী দেবী মনে মনে নিজের ভুল বুঝতে পারে। তাই সে নিজের ছেলে বৌমাকে ফোন করে বলে। এভাবেই অনেক কাকতি মিনতি করলে শেষ পর্যন্ত সাগ্নিক শতরূপাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। তবে সেই ঘটনার পর থেকে সোনালী দেবী আর কখনো রান্নাঘরে তালা লাগায় না, যার ফলে শতরূপা হাসি খুশি সংসার করতে পারে।
মীনাক্ষী এবং তার স্বামী কমলেশ একটি শহরে থাকত। মীনাক্ষী রান্না করতে ভীষণই ভালোবাসে, সেই কারণেই সে বিয়ের কয়েকদিনের মধ্যেই তাদের বাড়ির সামনে একটি ছোট্ট দোকানের মতো করে স্প্রিং রোল বিক্রি করা শুরু করে। মীনাক্ষীর হাতের বানানো স্প্রিং রোল খেয়ে লোকজনের এত পছন্দ হয় যে তারা প্রত্যেকদিন মীনাক্ষীর দোকানে এসে ভিড় করে। তবে আজকাল কমলেশ লক্ষ্য করে মীনাক্ষী তার স্প্রিং রোলগুলোতে অত্যন্ত বেশি পরিমাণে ঝাল দিচ্ছে। এতটাই ঝাল ব্যবহার করছে যে কমলেশ তার বউয়ের হাতের বানানো স্প্রিং রোলই খেতে পারছে না।
তুমি অযথা বড্ড বেশি ঝাল দাও মীনাক্ষী। এত ঝাল দিয়ে খাবার বানালে তো আমাদের দোকানে একটাও কাস্টমার আসবে না। আমি নিজেই তো তোমার বানানো স্প্রিং রোল একটাও খেতে পারি না।
তোমার খাওয়ানোর জন্য তো আমি স্প্রিং রোল বানাই না, আমি বানাই আমার গ্রাহকদের জন্য। ওরা যা খেয়ে শান্তি পাবে সেটাই ভালো।
কিভাবে শান্তি পাবে শুনি? এত ঝাল খাবার খেয়ে কেউ শান্তি পায়? স্প্রিং রোলে এত ঝাল ভালো লাগে কারোর? যা খুশি তাই খাবারের সাথে মিশিয়ে দিলেই খাবারটা যে নতুন হয়ে যায় তা কিন্তু নয়, বরং খাবারটার মান অনেক কমে যায়।
ওরে আমার মাস্টার শেফ বর রে, আমি তোমার থেকে এত জ্ঞান শুনতে চাইনি বুঝলে। তুমি অফিসে কখন কি কাজ করো, কোথায় কখন যাও, আমি কিছু জানতে চাই? তাহলে আমি আমার স্প্রিং রোলে লঙ্কা দেবো নাকি চিনির গোলা দেবো সেটা নিয়ে তুমি কেন কথা বলছো?
তুমি আমার স্ত্রী, আর তুমি আমাদের বাড়ির সামনেই দোকান খুলেছো মীনাক্ষী। তোমার এই এত ঝাল দিয়ে স্প্রিং রোল বানানোর জন্য যদি ভবিষ্যতে আমাদের বাড়ির সামনে এসে লোকজন ঝগড়া করে, তখন তো আমাদেরই সামলাতে হবে। তাই সেই ঝগড়াটা প্রতিরোধ করার দায়িত্ব তো আমাদেরই।
আমার আর আমার ব্যবসার ভালো তোমাকে চাইতে হবে না, তুমি নিজের কাজ নিজে করো। সকাল সকাল যত রকমের উটকো ঝামেলা। এই বলে মীনাক্ষী সেখান থেকে চলে যায়। কমলেশও নিরুপায় হয়ে নিজের কাজে চলে যেতে বাধ্য হয়। মীনাক্ষী তার বউ হলেও কিছু কিছু ক্ষেত্রে মীনাক্ষী কমলেশের কোনো বারণই শুনত না। কয়েকদিন আগেও মীনাক্ষীর ব্যবসা সংক্রান্ত ভুল ধরিয়ে দেওয়ার জন্য এরকম ভাবেই কমলেশের সাথে মীনাক্ষীর ঝগড়া হয়, কিন্তু তারপরেও মীনাক্ষীর শিক্ষা হয় না। সে কমলেশের কথা অমান্য করে নিজের কাজ করতেই থাকে। কয়েকদিন আগেই অতিরিক্ত তেল চপচপে করে স্প্রিং রোল ভাজার কারণে মীনাক্ষীর দোকানে বেশ কয়েকজন এসে ঝামেলা করে। পুরানো তেল দিয়ে রান্না করো কেন তুমি? তুমি জানো না তোমার দোকান থেকে বাচ্চারা বয়স্করা সবে স্প্রিং রোল কিনে খায়? তারপরেও তোমার শিক্ষা হয় না? তুমি কি আমাদের বাড়ির লোকেদেরকে মেরে ফেলতে চাও? তোমাকে কে বললো আমি পুরানো তেলে রান্না করি? যা খুশি তাই একটা বলে দিলেই হলো, তাই না? নিজে তো রান্নার র জানো বলে মনে হয় না, আমাকে রান্না নিয়ে জ্ঞান দিতে এসো না তো। দেবো না কেন শুনি? তোমার বানানো স্প্রিং রোল খেয়ে আমার শ্বশুর মশাইয়ের শরীর খারাপ হয়েছে, ওনাকে তো কালকেই আবার হসপিটালে ভর্তি করতে হয়েছে। তোমার শ্বশুর মশাইয়ের তো বয়স অনেকটাই হয়েছে, তবু ওনাকে এসব খেতে দাও কেন? দোষ করবে তোমরা আর দোষ দেবে আমাকে? অদ্ভুত তো। এরকম ভাবেই তুমি নিজের মনের মতো কাজ করতে থাকলে আমরা কিন্তু এখানে তোমাকে দোকান খুলতে দেব না। আজকের বেঁচে যাওয়া তেল কালকে ব্যবহার করবে, আবার কালকের বেঁচে যাওয়া তেল পরশু। এভাবে চলতে থাকলে তুমি একদিন সারা পাড়ার লোককে হসপিটালে পাঠিয়ে দেবে, আর সেটা তো আমি কখনোই হতে দেব না। দরকার হলে পুলিশে খবর দেব।
রান্না করতে না জানলে কি হবে, ঠিকই ধরে ফেলেছে যে আমি পুরানো তেল দিয়ে রান্না করি। আমার দোকানে আমার রান্না আমি যেভাবে খুশি রান্না করি, তাতে তোর কি রে? আজকে যদি আমার এক কড়াই তেল বেঁচে যায়, সেই পুরানো তেলটা কি আমি ফেলে দেব? টাকা কি গাছ থেকে পড়ে? উত্তর দিচ্ছ না কেন তুমি? একটু আগেই তো কাছির মতো মুখ চলছিল, এখন কি হলো? ভয় পেয়ে গেলে নাকি পুলিশের কথা শুনে?
আচ্ছা আচ্ছা, আপনারা চিৎকার চেঁচামেচি করবেন না, আমি মীনাক্ষীকে বুঝিয়ে বলবো, আপনারা একদম চিন্তা করবেন না। কাল থেকে আমি দেখবো যাতে প্রত্যেকদিন একদম ফ্রেশ তেলে রান্না হয়।
সেদিনের মতো কমলেশ মীনাক্ষীর ব্যবসাটা বাঁচিয়ে নেয়। কমলেশ মীনাক্ষীকে অনেকবার বোঝালে মীনাক্ষী তার কথা শুনতে রাজি হয়। এখন মীনাক্ষী পুরানো তেল ব্যবহার করে স্প্রিং রোল ভাজে না, কিন্তু তার ব্যবসাটা কিভাবে আগে বাড়ানো যায় সেই নিয়েই মীনাক্ষী চিন্তা করতে থাকে। একদিন হঠাৎ করেই সে অতিরিক্ত ঝাল দিয়ে স্প্রিং রোল বানানো শুরু করে। স্প্রিং রোলে অতিরিক্ত লঙ্কা ব্যবহার করার কারণ সে কমলেশকে কিছুই জানতে দেয় না। কমলেশ তাতে অতিরিক্ত লঙ্কা ব্যবহার করতে বারণ করলেও সে কমলেশের কথা শোনে না। দেখতে দেখতে অনেক দিন কাটে। মীনাক্ষীর দোকানে আগের থেকে অনেক বেশি গ্রাহক আসে। কমলেশ ভেবেছিল এত ঝাল স্প্রিং রোল খেয়ে হয়তো লোকজন আসা বন্ধ করে দেবে, কিন্তু একদমই তার উল্টো ঘটনাটাই ঘটে। আমার দোকান নাকি বন্ধ করিয়ে দেবে, ওই পায়েলের কত সাহস! দেখো, ওর নিজের ছেলেই এখন প্রত্যেকদিন আমার দোকান থেকে সেই ঝাল ঝাল স্প্রিং রোলগুলো কিনে খাচ্ছে।
কেন বানাচ্ছ তুমি এত ঝাল স্প্রিং রোলগুলো? প্রত্যেকদিন আমাদের দোকানে কত ছোট ছোট বাচ্চা আসে বলো তো, সবাই তো এত বেশি ঝাল খেতে পারে না, কিন্তু তাও তুমি কারোর স্প্রিং রোলে এক বিন্দুও ঝাল কমাচ্ছ না কেন?
তুমি আবার ঝাল ঝাল শুরু করলে কেন? আমি তো বলেছি তোমাকে আমার ব্যবসা নিয়ে মাথা ঘামাতে হবে না। আমি যখন আমার খাবারে ঝাল দিচ্ছি তখন নিশ্চয়ই একটা কারণ আছে। আমার খাবার খেয়ে তো কারোর কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে তোমার এত সমস্যাটা কোথায় শুনি?
প্রত্যেকদিন এত এত ঝাল খাওয়া তো ভালো না। রোজ কত স্কুল ফেরত বাচ্চা আমাদের দোকানে আসে বলো তো? আমি অফিস থেকে ফিরেই তো কত বাচ্চাদের দেখতে পাই। আমি যখন অফিসে থাকি তখন জানি না আরো কত বাচ্চা আসে। এত ছোট ছোট বাচ্চাদের প্রত্যেকদিন এইভাবে ঝাল খাবার খাওয়ানো কি ঠিক?
তোমার সাথে প্রত্যেকদিনই এক জিনিস নিয়ে ঝগড়া করতে আমার আর ভালো লাগে না। তোমার একটাই তো চিন্তা যে আমার দোকানে ঝামেলা হলে তখন সেটা কে সামলাবে। আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, যদি কখনো ঝামেলা হয় আমি আমারটা সামলে নেব, তোমাকে বিরক্ত করব না, ঠিক আছে? দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। মীনাক্ষীর দোকানে স্প্রিং রোল খেতে প্রত্যেকদিন অনেকজন স্কুল ফেরত ছেলেমেয়েরা আসে। তারা কেউ নিজেদের টিফিনে মীনাক্ষীর দোকান থেকে স্প্রিং রোল নিয়ে যায়, আবার কেউ স্কুল থেকে ফেরার পথে তার দোকান থেকে স্প্রিং রোল নিয়ে যায়। এমনই একদিন।
আন্টি, আজকে আমাকে 10টা স্প্রিং রোল দাও। আমার বন্ধুরাও তোমার দোকানের স্প্রিং রোল খেতে চেয়েছে, ওরা তো আসতে পারে না, তাই ওরা সবাই আমাকে টাকা দিয়ে দিয়েছে।
তোমার বন্ধুরা এত ঝাল স্প্রিং রোল খেতে পারবে? তুমি এত ঝাল ঝাল স্প্রিং রোল কিভাবে খাও বলো তো?
আমার তোমার দোকানের ঝাল স্প্রিং রোল খেতে খুব ভালো লাগে, অন্য দোকানের স্প্রিং রোলের থেকে অনেক বেশি টেস্টি। তুমি তো অন্য কোনো একটা স্পেশাল মশলা মেশাও, তাই জন্যই হয়তো ওই মশলাটার টেস্ট শুধু তোমার দোকানের স্প্রিং রোলেই পাই, আর কোথাও পাই না। <laughs>
ওরে বাবা, এই ছেলের তো ভীষণ বিচক্ষণতা। এক্সট্রা কি আলাদা মশলা মিশিয়েছি সেটাও বুঝতে পেরে গেল। এবার তো দেখছি ঝালটা একটু বাড়িয়ে দিতে হবে। এরকম বাচ্চারাই যদি বুঝতে পেরে যায় তাহলে বড়রা বুঝতে পারবে না, তার কি গ্যারান্টি আছে?
তুমি তাড়াতাড়ি করে আমাকে 10টা স্প্রিং রোল দিয়ে দাও, আমার তো স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে।
মীনাক্ষী তাড়াতাড়ি করে বিকিকে 10টা স্প্রিং রোল প্যাক করে দেয়। এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। মীনাক্ষীর ব্যবসা বেশ ভালোই চলতে থাকে। অন্যদিকে হঠাৎই বিকির খুব শরীর খারাপ করে। সে ক্রমাগত বমি করতে থাকে। পায়েল এবং তার বাড়ির লোক বিকিকে নিয়ে হাসপাতালে ভর্তি করে। সেখানে যেতেই বিকির চিকিৎসা শুরু হয়ে যায়। আমার ছেলের কি হয়েছে ডাক্তারবাবু? ও ভালো হয়ে যাবে তো? ও এত বমি করছে কেন? ও তো সেরকম কিছুই ভুলভাল খাবার খায়নি।
আপনার ছেলের শরীরে ভয়ানক এক মাদকদ্রব্য পাওয়া গেছে। ওইটুকু ছেলে সব নেশা করছে, আর আপনারা মা বাবা হয়ে খোঁজ রাখতে পারেন না?
ক্লাস 7-এর ছেলে নেশা করবে? এসব আপনি কি বলছেন ডাক্তারবাবু? আমি কিছু বুঝতে পারছি না। আমার ছেলে কি তাহলে বাঁচবে না?
বাঁচানোর সমস্ত রকম চেষ্টা তো করছি, দেখা যাক আমরা কতটা সফল হতে পারি। আপনারা উপরওয়ালাকে ডাকুন, তার আগে খোঁজ নিন আপনার ছেলে বিগত 7 দিন এমন কি মাদকদ্রব্য খেয়েছে আর কিভাবে খেয়েছে।
ডাক্তারবাবুর কথা শুনে পায়েল একেবারে চমকে ওঠে। তার এইটুকু ছেলে কিভাবে কোথা থেকে মাদকদ্রব্য খেলো কিছুতেই তার মাথায় আসে না। পায়েল একের পর এক তার সমস্ত চেনাশোনা লোক এবং বিকির সমস্ত বন্ধু বান্ধবদের কাছ থেকে তার প্রত্যেক দিনের খবর নিতে থাকে। পায়েল শেষ পর্যন্ত অঙ্কিতা নামের একটি মেয়ের খবর পায়, যে বিকির সঙ্গে একই স্কুলে এবং একই টিউশনে পড়ে। পায়েল অঙ্কিতার বাড়িতে ছুটে যায় তার কাছ থেকে বিকির ব্যাপারে খোঁজ খবর নেবে বলে। সত্যি করে বলো তো মা, তুমি বিকির ব্যাপারে যা যা জানো আমাকে খুলে বলো। কোথায় যাই, কাদের সাথে যাই, কি খাই, সবকিছু বলো। বিকির খুব শরীর খারাপ, তোমরা সবাই মিলে সাহায্য না করলে আমরা ওকে বাঁচাতে পারবো না। পায়েলের এত অনুনয় বিনয় শোনার পরেও অঙ্কিতা কিছুই যেন বলতে পারে না। কিন্তু হঠাৎই তার একটা কথা মনে পড়ে। আন্টি, আমার মনে পড়েছে বিকি কি খেত। ওনা প্রত্যেকদিন ওই একটা আন্টির কাছ থেকে ঝাল ঝাল স্প্রিং রোল কিনে খেত, রোজ খেত জানো। এত ঝাল আমাদের তো ভালো লাগে না, আমরা ওকে বলতাম এত ঝাল খাস না, ও আমাদের কারোর কথাই শুনতো না। ঝাল খাওয়ার জন্য এরকম হয়েছে নাকি বলো তো আন্টি? কোথায় খেত, কার কাছ থেকে? তুমি দোকানটা চেনো? আমাকে নিয়ে যেতে পারবে? পায়েল অঙ্কিতা এবং তার বাবা মাকে নিয়ে স্প্রিং রোলের দোকান দেখাতে বেরিয়ে পড়ে। দোকানের একটু কাছাকাছি আসতেই অঙ্কিতা মীনাক্ষী স্প্রিং রোলের দোকানটা দেখিয়ে ইশারা করে বলে দেয় যে সেই দোকানটা থেকে বিকি প্রত্যেকদিন ঝাল স্প্রিং রোল খেত। মীনাক্ষী স্প্রিং রোলে মাদকদ্রব্য আছে কিনা দেখার জন্য পায়েল শুধুমাত্র অঙ্কিতাকে মীনাক্ষীর দোকানে পাঠায় আর তাকে ওই দোকানটা থেকে বেশ কয়েকটা স্প্রিং রোল কিনে নিয়ে আসতে বলে। পায়েল আর অঙ্কিতার বাবা মা সবাই আড়াল করে লুকিয়ে থাকে। অঙ্কিতা স্প্রিং রোল নিয়ে এসে পায়েলের কাছে দিতেই পায়েল সেটা নিয়ে হাসপাতালে চলে যায়।
ডাক্তারবাবু, একবার চেক করে দেখুন না এই খাবারের মধ্যে কিছু খারাপ আছে কিনা। আমার ছেলের বন্ধুরা বলেছে ওই ঝাল স্প্রিং রোলগুলোই প্রত্যেকদিন খেত। আমি বারণ করেছিলাম, তাও আমাকে লুকিয়েই খেত। পায়েলের হাত থেকে স্প্রিং রোলগুলো নিয়ে ডাক্তারবাবু পরীক্ষা করতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু রিপোর্ট নিয়ে এসে বলে,
এ তো সাংঘাতিক অবস্থা পায়েল দেবী। এর মধ্যে এমন একটা মাদকদ্রব্য আছে যেটা একবার খেলেই তার খাবারের নেশা হয়ে যাবে। কিন্তু এই মাদকদ্রব্যে তো খুব জোরালো একটা স্বাদও আছে। এই স্বাদটাকে ঢেকে রাখা তো খুব মুশকিল ব্যাপার। আপনারা পুলিশ নিয়ে এক্ষুনি ওই দোকানে যান।
এখন তো আপনারা জানেন আমার ছেলের কি হয়েছে। দয়া করে ওকে সুস্থ করে দিন স্যার। আর ওই মীনাক্ষীর ব্যবস্থা আমি করছি। এই বলে পায়েল হাসপাতাল থেকে সোজা থানায় চলে যায়। পায়েল মীনাক্ষীর ব্যাপারে সমস্ত কথা পুলিশকে জানায়। এমনকি তার স্প্রিং রোল টেস্ট করার পর ডাক্তারবাবু যে রিপোর্টটা দেয় সেটাও পায়েল পুলিশকে দেখায়। পুলিশ আর দেরি না করে পায়েলের সঙ্গে মীনাক্ষী স্প্রিং রোলের দোকানে আসে। সেখানে এসে সবাই মিলে মীনাক্ষীকে পাকড়াও করতেই মীনাক্ষী সমস্ত সত্যি কথা স্বীকার করে। পুলিশ মীনাক্ষীর কাছে জানতে চায় সে এরকম একটা ভয়ঙ্কর মাদকদ্রব্যের স্বাদ কিভাবে লুকিয়ে রাখত। আমি অনেকদিন আগে একটা সিনেমায় দেখেছিলাম যে এরকম একটা মাদকদ্রব্য খাবারে মিশিয়ে দিলে সেই মাদকদ্রব্যের টানে প্রত্যেকদিন দোকানে গ্রাহকরা এসে ভিড় করে। সেই জন্যই আমিও আমার স্প্রিং রোলে ওই মাদকদ্রব্য মেশানো শুরু করেছিলাম। এই মাদকদ্রব্যের স্বাদ জোরালো বলে আমি স্প্রিং রোলে বেশি পরিমাণে লঙ্কা ব্যবহার করতাম।
ছি মীনাক্ষী ছি, এই কারণে তুমি স্প্রিং রোলে ঝাল দিতে? এত লোকের জীবন নিয়ে খেলতে তোমার একবারও বাঁধলো না?
আমাকে অনেক টাকা ইনকাম করতে হতো কমলেশ। আমি অনেক টাকা ইনকাম করার জন্য এসব করেছি কমলেশ, আমাদের দুজনের ভবিষ্যতের জন্য করেছি। সমস্ত কথা শুনে পায়েল মীনাক্ষীকে সবার সামনে একটা চড় মারে। মীনাক্ষী সবার কাছে অনেকবার করে ক্ষমা চাইলেও কেউ তাকে ক্ষমা করে না। মীনাক্ষীকে পুলিশে ধরে নিয়ে চলে যায়। কয়েকদিনের মধ্যে বিকিও পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে।